বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি লাঞ্চে কি খাচ্ছি দেখেন। আজকে খাবো ভেজিটেবল। প্রতিদিন তো মুরগি, গরু, তারপরে মাছ এগুলো খাওয়া হয়। আজকে খামো নিরামিষ ভেজিটেবল। তারপরেও মাছ আছে, তারপরে সাজনা আছে, তারপরে যায় সাম্বার কারি, ইন্ডিয়ান একটা সাম্বার আর কি, সাম্বার কারি, এটা ইন্ডিয়ান শেপে পাকেছে। দেখি, খেতে খুব ভালোই লাগে। ইন্ডিয়ানরা আপনার দোসার সাথে এটা খায় আর কি, ইডলি দোসা, ইডলির সাথে সাম্বারটা খায়। বিসমিল্লাহ, সুপার। যারা সাজনা খান নাই এখনো, সাজনা খাবেন। সাজনার মধ্যে প্রচুর ভিটামিন আছে। অনেকে সাজনা বাতি হলে খেতে চায় না, কিন্তু সাজনা বাতি হলেও খাওয়া যায়। যেভাবে রান্না করি, চুষি চুষি খেয়ে নেবেন, তারপরে চামড়াটা ফেলাই দিবেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে এটা বাতিটা। টুনা মাছ, টুনা, টুনা ফিশ আমাদের দেশে কক্সবাজারে পাওয়া যায়। এটা সামুদ্রিক একটা মাছ, টুনা। ইলিশ মাছের মতো গ্রান। ভালো থাকবেন সবাই।